ছুটির দিনেও ডাকসু নির্বাচনের উত্তাপ, শিক্ষার্থীদের মন জয়ের চেষ্টায় প্রার্থীরা। বাকেরের সমর্থনে সরে দাঁড়ালেন জিএস প্রার্থী মাহিন। নির্বাচন বানচালের দিল্লির ষড়যন্ত্র জনগণকে নিয়ে রুখে দেওয়ার প্রত্যয় বিএনপির। দেশে কালো মেঘের শঙ্কা দেখছেন জামাত আমির। ফরিদপুর চার আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ। বাগেরহাট চার বিলুপ্ত করায় ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। রোহিঙ্গাদের জন্য অনুদানের অনিশ্চয়তা সবচেয়ে বড় ঝুঁকি, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার শঙ্কা, প্রত্যাবাসনেই জোর বিশেষজ্ঞদের। রাজধানীতে এখনো চড়া মশলার বাজার, সবজিও নাগালের বাইরে। ইলিশের দেশ চাঁদপুরে আড়াই হাজার টাকা কেজি, অসহায় ক্রেতা। এবং ইউক্রেনকে যুদ্ধ পরবর্তী নিরাপত্তা দিতে প্রস্তুত ছাব্বিশ দেশ। পঁয়ত্রিশ রাষ্ট্রের সম্মেলন শেষে ফরাসি প্রেসিডেন্ট প্রত্যাখ্যান ক্রেমলিনের।